বিএনপি নেতাকর্মীদের কার্যক্রমের বিরুদ্ধে সরকার কঠিন বার্তা দিয়েছে। বিএনপির উপর সরকার প্রচণ্ড বিরক্ত এবং জামাত শিবিরের উপর খুশি। দর্শক, একটা সহজ হিসাব দেখেন, এই সরকার দুইটা সেক্টরে মোটামুটি ব্যর্থ বলা যায়, যদিও অন্য কেউ আসলে এর চাইতে আরো অনেক গুণ বেশি ব্যর্থ হতো। তার মধ্যে একটা হচ্ছে দ্রব্যমূল্য, আর একটা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। এই দুইটার জন্যই দায়ী বিএনপি। দ্রব্যমূল্য কেন নিয়ন্ত্রণ করা যাচ্ছে না? বিএনপির চাঁদাবাজির কারণে, বিএনপির সিন্ডিকেটের কারণে। অতএব দ্রব্যমূল্যের জন্য বিএনপি দায়ী। এরপরে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, চুরি, ছিনতাই, গরু চুরি এবং হত্যা, ডাকাতি, এগুলোর সাথে জড়িত কারা? বিএনপি। যত ডাকাত ধরা পড়ছে, যত গরু চোর ধরা পড়ছে, তারা কারা? বিএনপি। বিএনপি বহিষ্কারও করছে। কবরস্থান থেকে চাঁদাবাজি করছে কারা? বিএনপি। গ্রেপ্তার হচ্ছে কারা? বিএনপি। দর্শক, সরকারের দুইটা খাতে ব্যর্থতা, দুইটি হচ্ছে বিএনপির কারণে। এজন্যে বিএনপি নেতাকর্মীদের কার্যক্রমের উপর সরকার প্রচণ্ড ক্ষুব্ধ হবে, বিরক্ত থাকবে, এটা একেবারে স্বাভাবিক। সেই ক্ষোভ থেকে সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন, আমরা এটা আমাদের ব্যাখ্যা, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন রাজনীতি করেন আপত্তি নেই, আইন শৃঙ্খলা ভঙ্গ করলে ছাড় নয়। তাহলে রাজনীতি করেন আপত্তি নেই, আইন শৃঙ্খলা ভঙ্গ করলে ছাড় নয়, এই কথাটা কাকে বলা হয়েছে? এই কথাটা বলা হয়েছে বিএনপিকে। কারণ রাজনীতি করতে গিয়ে আইন শৃঙ্খলা ভঙ্গ করে বিএনপি ছাড়া আর কেউ করে? আর আওয়ামী লীগকে তো আর বলবে না যে আপনারা রাজনীতি করেন, আওয়ামী লীগের তো রাজনীতি করার অধিকার নেই, জনগণ স্বীকার করেন। অতএব এই মুহূর্তে রাজনীতি করছে যারা, তাদের মধ্যে বিএনপিকে ইঙ্গিত করে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা কথা বলেছেন, রাজনীতি করেন আপত্তি নেই, সভা সমাবেশ করেন, কিন্তু এই যে চাঁদাবাজি করবেন, নিজেরা এক গ্রুপ আর এক গ্রুপকে হত্যা করবেন, বিএনপির ইউনিয়ন সভাপতিকে হত্যা করবেন, ভাই এগুলো বন্ধ করেন। আপনারা কৃষকের গরু চুরি করবেন, কৃষকের ধান চুরি করবেন, এটা চলবে না। এই বার্তা দেওয়া হয়েছে, এটাই হচ্ছে আমাদের ব্যাখ্যা। অন the other hand দেখেন, জামাত শিবিরকে ইঙ্গিত করে কোনো উপদেষ্টাকে কিছু বলতে হয়েছে? হ্যাঁ, এখন বিএনপির কথায় যদি চলে সরকার, তাহলে জামাত শিবিরকে রাজাকার, স্বাধীনতা বিরোধী বলে একটা গালি সরকারের পক্ষ থেকে দেওয়া উচিত। তাছাড়া চাঁদাবাজি, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভঙ্গ বা ইত্যাদি ইত্যাদি এই সংক্রান্ত কোনো কথাবার্তা বিএনপি জামাত শিবির সম্পর্কে সরকারকে বলতে হচ্ছে না, কোনো বিষয়ে বলতে হচ্ছে না। আর আওয়ামী বা বিএনপির যে ন্যারেটিভ, জামাত শিবির পরাজিত শক্তি, স্বাধীনতা বিরোধী, এগুলো এইসব ভুয়া ন্যারেটিভ, এগুলো ডক্টর ইউনূস সরকার খায় না। এই জন্য দেখবেন যে ডক্টর ইউনূস সরকার যখন, ডক্টর ইউনূস নিজে যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, ষোলোই ডিসেম্বর বাদে কোনো ভাষণে একাত্তর প্রশ্ন আনেননি, চব্বিশ নিয়ে থেকেছেন এবং একাত্তর নিয়ে লুতুপুতু এগুলো ডক্টর ইউনূস করেন না, এই সরকার উপদেষ্টারাও করেন না। লিমিট বজায়, জামাত শিবির যতটুকু করে ডক্টর ইউনূস ততটুকুই করেন, সমান সমান। অতএব ওই ভারতীয় চেতনা এটা ডক্টর ইউনূস সরকার ধারণ করে না। জামাত শিবিরের উপর খুশি সরকার। আর সরকারের ব্যর্থতার মূল জায়গাগুলো বিএনপি থেকেই উদ্ভূত।
কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ আপনারা রাজনীতি করেন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আপনারা যদি আইন শৃঙ্খলা ভঙ্গ করেন তাহলে কোনো অবস্থাতেই ছাড় দেওয়া হবে না। স্পষ্টতই বিএনপিকে কঠিন বার্তা দেওয়া হয়েছে, কোনো অবস্থাতেই ছাড় দেওয়া হবে না। এই বক্তব্যের মধ্য দিয়ে বিএনপির প্রতি বিরক্ত। এছাড়া আপনারা একটু মন্তব্য করেন, এই বক্তব্য আপনারা রাজনীতি করেন কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটালে, ভঙ্গ করলে ছাড় দেওয়া হবে, এটা অন্য কাকে বলতে পারে একটু বলেন তো? অন্য কাউকে বলার কোনো যুক্তি আছে? না, অনলি বিএনপি কি বলেছে। অন্য ছোট ছোট দল কি চাঁদাবাজি করে? গণ অধিকার পরিষদ, বেবি পার্টি নেভার, বা চাঁদাবাজি করার সক্ষমতাও তাদের নেই। আপনারা যে দলেরই হন, আমি এসপি সবাইকে অনুরোধ করব, আমার ভাই হলেও ছাড় দেবেন, এর মানে খুবই সিরিয়াস। আমার ভাই হলেও ছাড় দেব না, এর মানে বিএনপির যত বড় নেতা হোক কোনো ছাড় নয়। এটা তাফসির আমি এভাবেই করব, বিএনপির যত বড় নেতা হোক কোনো ছাড় নয়, ধরা হবে তাকে। তাকে আগে চার্জশিটের ভিতরে ঢোকান, তারা এমপি হোক বা না হোক সেদিন হবে। এখন আইন শৃঙ্খলার ভিতরে তাদের কোনো হাত নেই। এর মানে এটা তারা কি বলছে, এই যে বিএনপির লোকজন যারা রাজনীতি করে, তারা চাঁদাবাজি করে, তাদের বিরুদ্ধে চার্জশিট দিতে ভয় পায়। থানা তো এফআইআর গ্রহণ করেই না, এফআইআর মামলা নেয় না, জিআর মামলা নেয় না। কোর্ট যদি ইনভেস্টিগেশন দেয়, কোর্টও সাধারণত চাঁদাবাজির বিরুদ্ধে এফআইআর হিসেবে নেওয়ার নির্দেশ দেয় না, তারা ইনভেস্টিগেশন দেয়। এখন ইনভেস্টিগেশনে যে চার্জশিট দেবে, সেই চার্জশিটে বিএনপির কারো নাম দিতে সাহস পায় না, কারো নাম দিতে সাহস পায় না পুলিশ। এটাই স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে না, বিএনপির লোকজন এরা এমপি মন্ত্রী হলে ভবিষ্যৎ হবে, এখন তো কিছু না, আপনি চার্জশিট দেন, ভয় পাবেন না। চাঁদাবাজি করেছে বিএনপি নেতা, চার্জশিটে আপনি তার নাম দেন, কোনো ভয় নেই। চমৎকার কথা। আরো নানান বিষয়ে কথা বলেছেন তিনি। কৃষি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা এ বিষয়ে কথা বলছেন, কিন্তু মূল হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে তিনি এখন ওইভাবে সফল নয়। এই যে কথাটা বলেছেন যে এমপি হলো চার্জশিটে তাকে ঢুকান, তাকে ধরুন, এটা আরো জোরালোভাবে স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিশ্চিত করতে হবে, কাউকে কোনো ছাড় দেওয়া যাবে না। জামাত শিবির থেকে বিএনপির লোকজন আপনারা শিক্ষা গ্রহণ করুন।